আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি বাচ্চা কাচ্চা থেকে বাচ্চাদের জন্য খুব সুন্দর কিছু স্কার্ট টপ মানে স্কার্ট টপসের সেট নিয়ে। সো এটা হচ্ছে টপস আর স্কার্টের সেট দেখতে পাচ্ছেন। কালার কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, কয়েকটা কালার হবে, আমরা দেখি কত থেকে তো বাচ্চাদের ভাইয়া তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর।
কালার দেখাবো আমরা। এটা একটা কালার আছে।
প্রাইস হবে সব সেম তেরোশো।
আচ্ছা, প্রাইস সব মানে সবগুলো একই প্রাইস থাকবে, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ তেরোশো।
এই যেগুলো কোয়ালিটি কিন্তু খুবই ভালো। কত থেকে কত বাচ্চাদের বললেন?
তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, প্রাইস তেরোশো।
হ্যাঁ, তিন থেকে আট বছর তেরোশো
আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার আছে দেখেন, সেম প্রাইস অনলি তেরোশো টাকা। আচ্ছা, দেন যে কালারটা রয়েছে এই কালারটা সেম প্রাইস তেরোশো টাকা।
তেরোশো
আচ্ছা, নেক্সট এটা কি একই ডিজাইন?
একই ডিজাইন।
একই ডিজাইন, শুধু কালারটা একটু চেঞ্জ।
হ্যাঁ, কন্ট্রাস্ট আর কালার চেঞ্জ।
এই যে ঠিক আছে, প্রাইস থাকবে সেম অনলি তেরোশো টাকা।
তেরোশো
আচ্ছা, এটা খুব সুন্দর একটা কালার দেখেন, প্রাইস তো সেম অনলি তেরোশো টাকা।
সেম তেরোশো
ওকে, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাচ্ছি এই কালারটা দেখেন, সেম প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। এটা পিঙ্ক কালারের সাথে হোয়াইট কম্বিনেশন, তিনটা না অনেকগুলো কালার। এটা পিঙ্ক কালার হোয়াইট কম্বিনেশন। এটা কিন্তু কত থেকে কত বাচ্চাদের? এটা তিন থেকে আট বছর।
এগুলো আপনার তিন থেকে আট বছর।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, এটা একটা কালার থাকছে।
হ্যাঁ, প্রাইস সেম তেরোশো
এটার প্রাইস কত পড়বে?
তেরোশো তেরোশো সেম।
তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট আছে এই কালারটা দেখেন, পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর। প্রাইসিং তিন থেকে ছয় বছর, প্রাইস তিন থেকে আট বছর, প্রাইসিং তেরোশো টাকা।
না, তিন থেকে আট বছর সরি তেরোশো।
আচ্ছা, এরপরে আরো আছে, এইটা দেখেন, সেম প্রাইস।
হুম,
ওকে, দেন এটা একটা কালার আছে, প্রাইস একই থাকছে। ওকে, তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর।
এটা আবার আরেকটা আছে দেখেন। আচ্ছা, এটা একই, জাস্ট হচ্ছে বডি প্রিন্টের কালার গুলো চেঞ্জ।
সবগুলো প্রিন্ট আলাদা।
হ্যাঁ, প্রিন্টের কালার চেঞ্জ, প্রাইসিং ওকে। কত থেকে কত বাচ্চাদের বললেন ভাইটা?
তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর, প্রাইস একই থাকছে। আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু ওই একই, বাট প্রিন্ট কিন্তু নিচেটা চেঞ্জ আছে। প্রাইসিং এটা দেখেন, প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
তেরোশো।
তেরোশো টাকা। আচ্ছা, তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর তেরোশো
নেক্সটটা দেখাই। নেক্সট আছে এইটা, সেম প্রাইস মাত্র তেরোশো টাকা।
তেরোশো।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে বাচ্চা কাচ্চা ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার চারতলাতে। শপ নম্বর হচ্ছে তিন বাই ছিয়াশি, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।